আসসালামু আলাইকুম দর্শক, একটি খবর, ধান কাটার কারণে মানুষ ভোট দিতে আসে নাই। আপনারা জানেন যে উপজেলা নির্বাচন বিএনপি বয়কট করেছেন। বিএনপি বয়কট করার ফলে আমরা যেটি দেখতে পারলাম, ভোট কেন্দ্রে কিন্তু ভোটার উপস্থিতি একদমই নাই বললে চলে। যেহেতু গ্রাম্য পর্যায়ে নির্বাচন, উপজেলা নির্বাচন, এখানে দলের থেকে ব্যক্তি বড় হিসেবেই মানুষ দেখে। তারপরেও দেখেন নির্বাচন কমিশনের কথা অনুযায়ী ভোটার উপস্থিতি ছিল 30 থেকে 35%, 35 ভাগ কি 30 থেকে 40 ভাগ ভোটার উপস্থিতি ছিল। এখন কথা হচ্ছে যে নির্বাচন কমিশন সাহেব বলেছেন ধান কাটার কারণে ভোটার উপস্থিতি কম ছিল। দর্শক, আপনারা জানেন যে ভোট এমনই একটা জিনিস যে আমাদের বাংলাদেশের ইতিহাসে এই নিরপেক্ষ নির্বাচন যতদিন পর্যন্ত হয়েছে ততদিন পর্যন্ত মানুষের যত বড় কাজ থাকুক না কেন, সম্পূর্ণ কাজ ফেলে রেখে নির্বাচনের দিন স্বতঃস্ফূর্তভাবে কিন্তু মানুষ ভোট দিয়েছে এবং একটি আনন্দ উৎসব করেছে। তার পরের দিন মানুষ ধান কাটতে গিয়েছে। ভোটের দিন কোনো কাজ রাখে নাই মানুষ, কাজ ফেলে রেখে, মানে কাজকে বিসর্জন দিয়ে কিন্তু মানুষ ভোট দিয়েছে। এখন ভোটার উপস্থিতি কম, এর কারণ তো দেশের জনগণ থেকে শুরু করে সবাই জানে। তা এখন একটি অজুহাত তো দিতে হবে মানুষকে, ধান কাটার কারণে মানুষ ভোট দিতে আসে নাই। এই যে একটি কথা, ভোট দিতে কেন আসে নাই? আপনারা জানেন যে উপজেলা নির্বাচন বিএনপি বয়কট করেছে। বিএনপি নির্বাচন বয়কট করার কারণে জাতীয় নির্বাচনও যা হয়েছিল ঠিক উপজেলা নির্বাচনও তাই হয়েছে। কিন্তু নির্বাচন কমিশন মানে একটি পার্সেন্টেজ মানে বলার দরকার তাই বলে দিয়েছে। নির্বাচন কমিশনের কথা অনুযায়ী যদি 30 থেকে 40% ভোট কাস্ট হয় তাহলে 60% মানুষ ভোট দিতে আসে নাই। কেন আসবে? সবাই জানে যে এই নির্বাচন হোক, জাতীয় নির্বাচন হোক, যেহেতু নির্বাচনের মাঠে কোনো আমেজ নাই, কোনো বিরোধী দল নাই, কোনো বিরোধী দলের প্রার্থী নাই, এজন্যই কিন্তু মানুষ ভোটের প্রতি আগ্রহ মানুষের কমে গিয়েছে। অর্থাৎ এই দেশ যে গণতান্ত্রিক পন্থায় যেই নির্বাচনগুলো হয় সেই নির্বাচনের প্রতি মানুষ কিন্তু এখন আর মানুষের চাহিদা নাই, কারণ গণতন্ত্রই তো নাই দেশে, তা নির্বাচনের প্রতি মানুষের চাহিদা থাকবে কি জন্য? ভোট শুধু মানুষের একটি মানে গণতান্ত্রিক দেশে ভোট দেওয়ার দরকার হয় তাই ভোট দিচ্ছে। আসলে ভোট কিন্তু মানুষ আগের মতো যে ভোটে নির্বাচিত হবে প্রার্থী সেই যুগ কিন্তু এখন আর মানুষের নাই, আমরা দেখছি না। তা অতএব যে নির্বাচন কমিশন সাহেব যে কথাটি বলেছেন, মানুষ এখন ভোটের থেকে কাজকে বড় মনে করছে।
এর কারণ কি মূলত? দেখেন, অনেক জায়গায় কিন্তু এই উপজেলা নির্বাচনে ভোট টাকা দিয়ে কিনতে যেয়ে ধরাও খেয়েছে। যা যেগুলো ধরা খেয়েছে সেগুলো তো খেয়েছে, আর যেগুলো ধরা খায় নাই সেগুলো তো ভোট কিনেছে। যারা ধান কাটবে তারা যদি ধান কাটার টাকা যদি ভোট দিতে যেয়ে যদি পেয়ে যায়, তাহলে তাদের ধান কাটার কি দরকার আছে? তারপরেও ভোটার উপস্থিতি কিন্তু তেমন দেখা যায় না। কিছু কিছু কেন্দ্রে আমরা দেখেছি ভোট কেন্দ্রে সারাদিনে 5% ভোট পড়েছে, এরকম একটি অবস্থা কিন্তু আমরা দেখতে পেয়েছি। তো এরকম যদি চলতে থাকে, দেশের অবস্থা, দেশের পরিবেশ, দেশের পরিস্থিতি, গণতন্ত্র সব কিছু ধ্বংসের দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে। এখান থেকে বাঁচতে হলে, গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে একমাত্র রাজনীতিবিদরাই পারবে। তবে একমাত্র বসে সমাধান ছাড়া, রাজনীতিবিদ যারা রয়েছে তারা একসাথে বসে সমাধান ছাড়া এখান থেকে উত্তোলনের কোনো সুযোগ নেই। তা যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।